আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি এখন কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প ঘিরে মূর্তিমান আতঙ্কের নাম। একের পর এক খুন, অপহরণ, ডাকাতি, অগ্নিসংযোগ করে পুরো রোহিঙ্গা ক্যাম্প জুড়ে নজিরবিহীন একক আধিপত্য সৃষ্টি করেছে। আর এদের হাতে এখন অত্যাধুনিক সব অস্ত্রের মজুদ। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনী যে সকল অস্ত্র ব্যবহার করে সেই সব অস্ত্র এখন আরসার হাতে। টেকনাফ উখিয়ার গহীন অরণ্যে নিজেদের আস্তানা গেড়ে সেখানে মজুত করেছে এসব অস্ত্র। সর্বশেষ মঙ্গলবার র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব অভিযান পরিচালনা করে মজুত করা অস্ত্রের সন্ধান পেলে অভিযান চালায়। অভিযানে উদ্ধার করা হয় বিপুল পরিমাণ অস্ত্রও। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সীমান্তের ওপারে আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের সেনাবাহিনীর যে লড়াই চলছে, সেই লড়াইয়ে সেনাবাহিনীর লুট করা অনেক অস্ত্র এখন আরসার হাতে চলে এসেছে। আর এসব অস্ত্র তারা মজুত করছে। এখন কঠোর নজরদারি আর নিয়মিত অভিযান না করলে তারা মারাত্মক পরিস্থিতি ডেকে আনতে পারে। র্যাব সূত্র জানায়, রোহিঙ্গা ক্যাম্প ঘিরে বিশেষ গোয়েন্দা তৎপরতা ও নজরদারি চালু রয়েছে। বিভিন্ন সময় সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা এবং অপরাধ নিয়ন্ত্রণের জন্য সার্বক্ষণিক পর্যবেক্ষণ করে আসছে তারা। সন্ত্রাস বিরোধী বিভিন্ন অভিযানের মাধ্যমে আরসার সামরিক কমান্ডার হাফেজ নূর মোহাম্মদ, অর্থ সম্পাদক মোহাম্মদ ইউনুস, গান কমান্ডার রহিমুল্লাহ মুসা, অর্থ সমন্বয়ক মোহাম্মদ এরশাদ ওরফে নুমান চৌধুরী, আবু তৈয়ব সহ ওই গ্রুপের কয়েকজন র্যাবের হাতে গ্রেফতার হয়। এছাড়াও লজিস্টিক শাখার প্রধান, গান গ্রুপের প্রধান, অর্থ শাখার প্রধান ও আরসা নেতা আতাউল্লাহর দেহরক্ষী আকিজ সহ সর্বমোট একশো দশ জন আরসা সন্ত্রাসীকে গ্রেফতার করতে সক্ষম হয় র্যাব।
এই সন্ত্রাসী গোষ্ঠী তারা পাহাড়ের এই দুর্গম অঞ্চলগুলো ব্যবহার করে এবং তারা দিনের বেলায় তারা কখনো কখনো সমতলে নেমে আসে, ক্যাম্পগুলোতে অবস্থান নেয়, আবার রাতের বেলা তারা ফিরে যায়। তো এই জিনিসগুলো তারা দীর্ঘদিন ধরে করে আসছে। আমাদের কাছে খবর পাওয়া মাত্রই আমরা, আমাদের যখন সুযোগ হয়েছে, আমাদের র্যাব পনেরো যে আভিযানিক দল, সে আভিযানিক দল আজকে সকালবেলায় তাদেরকে গ্রেফতার করতে সমর্থ হয়েছে।
কিছু হ্যান্ডমেড গ্রেনেড, আইইডি, যেটা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, যেটা বিভিন্ন সংগঠন কর্তৃক ব্যবহার করা হয়ে থাকে, কিছু রকেট পেয়েছি আমরা এবং আমরা সেটা সরজমিনে প্রদর্শন করেছি এবং আমরা পর্যাপ্ত এক্সপ্লোসিভ দিয়ে নিয়ম অনুযায়ী আমরা সেটা ডিসপোজ করে আমরা এখান থেকে চলে যাব।
এই ইয়েগুলো আসলে ভয়াবহ কিনা বা।
হ্যাঁ, এটা খুবই সেন্সিটিভ এবং বর্তমান আবহাওয়ার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এতক্ষণ ধরে যে এটা এই গরম আবহাওয়াতে আছে এটা আরো বেশি মানে সেন্সিটিভ এবং নাজুক হয়ে গিয়েছে আর কি। আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি সম্ভব সাবধানতা অবলম্বন করে এটা ডিসপোজ করে দেওয়ার জন্য।
এদিকে স্থানীয় সূত্র বলছে, কাট আউট পদ্ধতি ব্যবহার করে জঙ্গি এ সংগঠনটি, অর্থাৎ ছোট ছোট দলে ভাগ করে তাদের কাছে দেয়া হয়েছে ভারী এসব অস্ত্র।
পাহাড়ের ভেতর সুড়ঙ্গ করে সেখানে প্রতিটি গ্রুপের জন্য গড়ে তোলা হয়েছে আস্তানা। ক্যাম্প কেন্দ্রিক হত্যা, চাঁদাবাজি সহ অন্যান্য অপকর্ম চালিয়ে যাচ্ছে সেখান থেকেই। সীমান্তের ওপারে চলমান সংঘাতের কারণে অস্ত্র পাচ্ছে তারাও, আর এসব অস্ত্র সীমান্তের এপারে বাংলাদেশে এসে মজুত করছে। অর্থাৎ ওপারে যুদ্ধের সময় যে অস্ত্র ব্যবহার করা হচ্ছে সেই অস্ত্র এখন আরসা সশস্ত্র জঙ্গিদের হাতেও রয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।